হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি নতুন পণ্যের সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন সময় স্বল্পতার জন্য আমরা অনেক সময় সবার জন্য যেতে পারি না তারপর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে করি মালিক মালিক প্রতিনিধির নাম্বার সহ আজকে যে বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করবো আরেকটা বিষয় মানে রাখবেন যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন ড্রোন দিয়ে করুক হেলিকপ্টার দিয়ে করুক রকেট দিয়ে করুক প্লেন দিয়ে করুক সরজন্যে যেয়ে করুক পিকচারে করুক ভাই আপনাদের সর্বজনে যেতে হবে সেই জন্য কী করতে হবে নাম্বারের প্রয়োজন তো স্ক্রিনে পুরোটা ভিডিও দেখতে থাকেন সরাসরি নাম্বার আপনারা পেয়ে যাবেন ওই নাম্বারে যোগাযোগ করুন সর্বজনীরা দেখে আসবেন যার যার নিজ টাইকে যাই হোক পিকচারের মাধ্যমে যে ভিডিওটা দেখতে বা ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমি যা কিনা অবস্থিত সিরাজ নগর খেওয়া বিপরীত পাশে চুনার চর কেরানিগঞ্জ ঢাকা কেরানিগঞ্জে জমি অবস্থিত অনেকে অনেক দিন যাবৎ কেরানিগঞ্জ কম প্রাইসে জমি চাচ্ছিলেন অনেক দিন যাবৎ ভাই কারণ অনেক রিকোয়েস্ট আসছিল সেই রিকোয়েস্টের অনুযায়ী আজকে রিপোর্টটা তৈরি করা কেরানিগঞ্জে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ জমি বিক্রি হবে তাও আবার সরকারি হালটের সাথে হালত করবে রাস্তা সরকারি রাস্তা হালটের রাস্তা চাতে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা যারা জমিটি ক্রয় করতে চান সরাসরি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে ভাই আমাদের চ্যানেলে বেশিরভাগই জমি বাড়ির ক্লার্ক বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ যারা নিয়মিত দর্শকদের সাথে তারা বুঝতে পারবেন যারা নিতে চান এখনই দেরি না করে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা জমি ক্রয় করতে পারেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশই এক বাড়ি করার উপযুক্ত ব্যাংক নিজ দায়িত্বে তারপর ক্রয় করবেন আর যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান করে না কেন অবশ্যই যার যা নিজ দায়িত্বে ভালো একটি উকিল ফান্ডার দেখিয়ে নেবেন জমি সিএস আর এস সিডি জরি নকশা খাজনা খারিজ অফিসগুলো দয় করে জাস্টিফাই করে নেবেন আপনি আপনার নিজ দায়িত্বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ জমি কি করা হবে জমির পরিমাণ মাত্র সাত শতাংশ সাত শতাংশ জমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ ঢাকা ক্যারালি করছে আর যারা আমাদের চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাশে টাকা ঘন্টা প্রায় ক্লিক করে রাখেন আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে আর আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জের বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলেন কোনো মাধ্যম ছাড়া যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন প্রতিদিন দুজন করে বিজ্ঞাপন আমরা দিচ্ছি ইনশাল্লাহ আপনি অটোমেটিকলি আমাদের বিজ্ঞাপনগুলি পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনি আপনার নিজ প্রয়োজন সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ যাই হোক আমাদের পরবর্তী বিজ্ঞাপনের আমন্ত্রণ করবেন সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম